এক কাজ করিস তো, কলার কাছে বাগানের এই ঘাস মাছগুলি কামলা দিয়ে পরিষ্কার করাস, ঠিক আছে?
জি মোড়ল সাহেব। আচ্ছা ঠিক আছে মোড়ল সাহেব, মনে থাকবো, কালকে এটা এই কাজটা করে মনে।
কি কইছি মনে থাকবো তো? আচ্ছা, এটা যেন মনে থাকে। আর চল একটু বাজারে যাচ্ছে, চাটা খেয়ে আসি চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন। আচ্ছা
আর একটা কথা কই তোরে, এই একা একা কতদিন থাকবো?
হ্যাঁ
এই তোর চাচি তো মরে গেছে জানোস, আজকে কয়েক বছর হইলো, বাড়িটা খালি খালি, পোলাটাও তো বিয়ে করাইতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্তা ভাবনা করলাম আমি নিজে একটা বিয়ে শাদী করব।
ও আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম মোড়ল চাচা।
ও ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার চাচা কও কে? তুমি আমারে দাদা কইবা, দাদা। শুনো, তুমি আমার সম্পর্কে নাতি লাগো, বুঝছো?
আমনে আমার সম্পর্কে চাচা না, আমনে আমি দাদা ডাকবো কেমনে?
আরে তুমি হয়তো জানো না, এই কারণে চাচা ডাকছো। আচ্ছা যাকা, ও আগে একবার ডাকছো ডাকছো, ওটা কোনো ব্যাপার না, এখন থেকে তুমি দাদা ডাকবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাও।
আচ্ছা
ইকবাল,
জি মোড়ল সাহেব।
একটা কথা কই, অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি একটা বিয়া শাদী করবো, এই এলাকার ভিতরে সেরকম ভালো মেয়ে মানুষ খুঁজা পাই না।
হ্যাঁ কোন?
এক কাজ করিস, ওই মসিরে কোষ আমার সাথে একটু দেখা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কমুনা বিকালবেলা।
বিকালবেলা আমার বাসায় আইতে কবি, হ্যাঁ? চল চল।
ভাবি কি করো?
এই যে থালা বাসন ধুইতাছি।
ভাবি মোরল চাচা বলে আমার দাদা হয়।
কি কস তুই? এই মোড়ল চাচা তোর কোন সম্পর্কে দাদা হয়? হ্যাঁ,
মোরল চাচা পতাকায় আমারে কইলো যে হে বলে আমার দাদা হয়, আমি ডাকি চাচা, হে বলে আমার দাদা হয়।
তুই চাচা ডাকস আর হ্যাঁ তোর দাদা ডাকতে কয়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চল, এ বিষয়টা পরে দেখতেছি, আগে তোর খাওন দিই।
কই গো, কোনে গেলা? আরে এদিকে একটু আসো তো।
আচ্ছা আসছি।
রোদ পড়ছে, কাম করে হয়ে গেল।
কি হইছে? তুমি না কামে গেলা,
আরে কইও না, রোদে জ্বালায় থাকতে পারি না, তাই আয়া ফেললাম। আর ওই কাজে যা মনে হয়েছিল, ওই তুমি জানি সকালে আমার কি কবার চাইছিলে একটা কথা।
আমাদের পাড়ার যে মোড়ল চাচা আছে না, ইশারা স্কুলে যাই, হ্যাঁ কই যে আমি তোর চাচা না, আমি তোর দাদা লাগি, তুই আমার দাদা কয়ে ডাক।
হ কি কও তুমি তো এই কথাটা আগে আমার কোনো সময় কও নাই।
আরে কোনো সময় কম কি, আমি তো শুনলামই তো কালকে, এর লেগে তো তোমার সকালবেলা কইতে চাইছিলাম, কিন্তু তুমি তো কামে গেলা গা, এর লেগে কইতে পারি নাই।
মোরলের চরিত্র কিন্তু সেরকম ভালো না, বুঝছো? তুমি ইশারা কবা, ঠিক আছে? আর একটু সাবধানে থাকবার কবা, ঠিক আছে? যাও এক গ্লাস পানি নিয়ে এসো, যাও।
বসো।
আরে পানি কি টিউবওয়েল বসায় নিয়ে আইতা যাও নাকি?
আরে দাঁড়াও,
এনে যাই এনে বয়,
তোমার আর তো তর হয় না, এ নাও
তুমি না পানি বানায় নিয়ে আইলা,
বানাই নিয়ে আসলাম।
পানির মধ্যে আবার এডি কি তুমি দেখে নিয়ে আসবে না?
আচ্ছা ঠিক আছে, তো আমি চেঞ্জ করে নিয়ে আসছি।
লাগবো না, খাবো না।
ভাইয়া স্কুলে যাবো, আমারে যদি বিশটা টাকা দিতা।
বিশ টাকা
হ্যাঁ
এনে টাকা, আর স্কুল ছুটি হলে ডাইরেক্ট বাড়িতে আইবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক ঠিক আছে।
রাস্তায় এখন দেরি করিস না, হ্যাঁ?
আচ্ছা ভাবি গেলাম।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাই।
আচ্ছা, ওই তুমি আমার ওই যে গেঞ্জিটা ধুয়ে দিও।
এদের দুই ভাই বোনের যন্ত্রণায় আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
কিরে ইকবাল,
জি মোড়ল সাহেব,
তোরা যে কইছিলাম যে মশিউরে আমার কথা কবি যাতে আমার সাথে দেখা করে, তুই কি মশিউরে কইছিলি?
এটা তো আমি মশুর কালকেই কয়ে দিছি,
কালকে কই দিছস, তা ও আমার সাথে দেখা করে না এখনো।
আইবো মনে হয়, হয়তো কাজে কামে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে,
এই যে মশিউর আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই ইকবালে কইলো আপনি বলে আমার ডাকছিলেন।
হ্যাঁ তোরা তো ডাকছিলাম, এ তোর বোন যখন অসুস্থ হয়ে মেডিকেল থাকলো তখন যে আমার কাছে টাকাগুলি নিলি যে মোর সাহেব আমি কিছুদিন পরে দিয়ে দিব, তুই তো আমার টাকাটা এখনো দিতে আসস না রে, তুই আমার টাকা দিতে আসস না কে? তুই
মোড়ল সাহেব দিমু একটু, আমার আর কয়টা দিন সময় দেন।
শোন, তোরা অনেক সময় দিছি, তোরা আর সময় দেওয়া যাবো না, তুই আজকের মধ্যে আমার টাকাটা ম্যানেজ করে দিবি, কেমনি দিবি সেটা আমি জানি না। ঠিক আছে ইকবাল?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি এটা কি কন, এতটি টাকা এই একদিনের ভিতরে আমি কেমনে দিমু?
তুই দিবার ভাবি না টাকা নিলি কে?
আপনি তো কইলেন আস্তে আস্তে দিয়ে আস, আর আমি কিন্তু শুধু অনেকটি টাকা দিছি আপনারে।
মোড়ল সাহেব
তুই ঠিক কথাটাই কইছস,
টাকা তো দিবার পারতি,
তুই টাকা কি কইছস। আচ্ছা ঠিক আছে শোন, তুই যে টাকা দিতে পারবি না এটা আমি ভালো করেই জানি।
না আপনার টাকা আমি দিয়ে দিব, চিন্তা করেন না।
তুই টাকা দিতে পারলে আরো আগেই দিতি, তুই যতই কর আমি তোর কথা আর বিশ্বাস করি না। শোন তোর একটা কথা কই, তোর একটু বোন আছে না, ওই যে স্কুলে পড়ে, কি জানি নাম, ইশারা।
ও ইশারা ইশারা,
তুই তো জানোস ওই আমার বাড়ি আমি অনেকদিন যাবৎ মারা গেছে, বিয়ে শাদী করি না, সেরকম ভালো মাইয়া পাই না। তো তোর টাকা পয়সা কিছু দেওয়া লাগবো না নাকি রে?
হ্যাঁ হ্যাঁ।
চিন্তা ভাবনা করছি তোর বোনটা যদি আমার কাছে বিয়ে শাদী দেস সব টাকা মাফ করে দেবো, আরো যা লাগে তোর কোনো কিছু লাগে আমি তাও দিব, কোনো সমস্যা নাই। না কি কস ইকবাল?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কি কন মোড়ল সাহেব? আমার ছোট বোন আপনার ভাস্তি লাগে সম্পর্কে, আপনি এটা কি কইলেন? সি সি, এটা তো শোনা পাপ।
কোনো সমস্যা।
আর যদি রাজি না হস তাহলে আজকের মধ্যেই টাকাটা ম্যানেজ করে দিতে হইব। এখন তুই কোনটা করবি তুই চিন্তা ভাবনা করে দেখ না রে।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত এটাই।
আচ্ছা আমি বাড়িতে যাই, যাইয়া আমি আপনার টাকা দিয়ে ভাও করতে পারি নাকি?
আচ্ছা ঠিক আছে যা, কথাটা যেন মনে থাকে। ও তো এত টাকা দিতে পারবো না, আর না দিতে পারলে বাধ্য হয় ওর বোনেরে আমার কাছে দিতে হইব।
টাকা তো হ্যাঁ দিতেই পারবো না।
এখন ওরা কয়ে দিছি, ওর বাসায় যা চিন্তা ভাবনা করে দেখো কি কস।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা একটা কথা বলি,
বলো।
তুমি আমার বিয়ে করবা কবে?
করবো, চিন্তা করো না, কিছুদিনের ভিতরে।
আমার এই লুকিয়ে লুকিয়ে আর প্রেম করতে ভাল লাগে না। তুমি যত তাড়াতাড়ি পারো আমার বিয়ে করে তোমার বাড়িতে উঠাও। ঠিক আছে, অনেকক্ষণ হয়েছে আসছি, ভাই ভাবি হয়তো বা চিন্তা করতেছে আমার খুঁজে না পাইলো আর আবার চিন্তা করবো। তাহলে এখন আমি বাসায় যাই, তুমি বাসায় যাও।
আচ্ছা কি হয়েছে তোমার? তোমার মন খারাপ কি লেগা? আর মোড়ল চাচা তোমারে ডাকিছিল কি লেগা একটু বলতো?
আরে মোরলকে ডাকছিল, ওই যে ইশারা অসুস্থ হইলো ওই সময় পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম না, মোরলে কইতাছে আজকের ভিতরে টাকাটা দেওয়া লাগবে। আমি কেমনে এই টাকা দিব তুমি কও? আমি যে সংসারটা চালাম এটাই তো চালাইতে হিমশিম খাইতেছে,
আজকের দিনের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লাগবো। পঞ্চাশ হাজার টাকা কই পাবো একদিনের ভিতরে?
এটা চিন্তা করে পাইতেছে না। মোরলের কুমতলব ঢুকছে, মোরল চাইতাছে ওই যে আমগর ইশারা আছে না, ইশারা রাস্তায় দেখে এই জন্য ডিস্টার্ব করে। মোরলে দ্বিতীয় বিয়ে করতে চায় আমার বোন রে।
তোমার একটা কথা কই,
বউ
রাগ করো না, আমাদের ইশারাও তো অনেক বড় হয়ে গেছে, ওরও তো একটা ভালো সম্বন্ধ দেখে বিয়ে দেওয়া অনেক দরকার। আর ভালো সম্বন্ধ দেখে বিয়ে দিতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়, আমাদের কাছে তো এরকম টাকাটাও নাই। এর চাইতে বলে কি, মোড়ল চাচা যে কথা কইছে এই প্রস্তাবটা তুমি রাজি হয়ে যাও। দেখো আমাদের ইশারা অনেক সুখে থাকবো, ভালো থাকবো এই অভাবের সংসারে।
তুমি এটা কি কও? এটা কোনোদিন সম্ভব?
আরে সম্ভব অসম্ভবের কি আছে, এই মুহূর্তে তো তুমি তো পঞ্চাশ হাজার টাকা দিতে পারতাছো না, এর লেগে কইতাছি। আর মোড়ল চাচা তো একেবারে এতটাও খারাপ না আমার জানা মতে। হ্যাঁ, একটা বউ মইরা গেছে, অল্প বয়সে দাঁড়িয়ে রাখছে, এইটাই তার সমস্যা, আর তো কোনো সমস্যা দেখি না আমি। আর ওনার ঘরে গেলে আমার মনে হয় ইশারা ভালোই থাকবো, তুমি রাজি হয়ে যাও।
তুমি এটা কও কেমনে এটা হইব, আমি তো বুঝতে পারতাছি না। আর ইশারা এটা জীবনে রাজি হইব?
দেখো আমি আর তুমি যদি ওর একটু রাজি করাই, ও নিশ্চয়ই রাজি হইব, হইব না কি লেগা?
নাইলে তো আমি জীবনে ওই টাকা শোধ করে পাম না। এখন কি করবো?
আচ্ছা ঠিক আছে, তুমি মোড়ল চাচারে খবর দাও, আমি ইশারারে বুঝাইতেছি, ওদের বিয়ে আজকে দিয়ে দিও তুমি।
আচ্ছা তুমি যেটা ভালো মনে করো তাই।
শাহজাহান ডাকলো আমারে?
জি আব্বা
হ্যাঁ
বলো।
আবার তোরে অনেক দিন ধরে একটা কথা কমু কমু করে কওয়া হয় না।
বলো।
তো জানো তোর মায় কয়েক বছর হয়েছে মারা গেছে।
হুম,
এই বাড়িটাতে আমার দুই বাপ্পু ছাড়া কেউ নাই। তাই ভাবছিলাম এই বাড়িতে যদি একটা বউ নিয়ে আসতাম একটু ভালো হতো না?
ভালো কথা, ভালো কথা আব্বা।
হ্যাঁ আচ্ছা বাবা, ঠিক আছে, আমি ঘরে গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আব্বা। আমি তো এটাই চাইছিলাম আব্বার আমি এই সুযোগ ইশারার কথা কয়ে দিই, ভালোই হইলো। ঠিক আছে, কি ব্যাপার তুমি এত তাড়াহুড়া করে আমার আসতে বললা, কি হয়েছে?
আসলেও তুমি আমার মাফ করে দিও।
কেন, কি হয়েছে আবার?
আমার হয়তো বা আজকে তোমার সাথে শেষ দেখা, আর দেখা হবে না। আর আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে, আমার ভাই ভাবি আমার বিয়ে ঠিক করছে।
তুমি তোমার আমার কথা তোমার ভাই ভাবিকে বলো নাই?
হ্যাঁ বলছি, অনেক কিছুই বলছি। আমি যদি এই বিয়েতে রাজি না হই তাহলে আমার ভাই মারা যাবে। আমি তো চাই না যে আমার জন্য আমার আমার ভাবি বিধবা হোক, আমার ভাবি অসহায় হয়ে যাক। আমার ভাবি আমার ভাইরে নিয়েই থাকুক। আমি তোমারে ভালোবাসতাম, আজীবন ভালোবাসা যেন আমার এই মনের ঘরে শুধু তুমিই থাকবে, আর কেউ না।
তুমি এটা কি বলো, তুমি একবার আমার কথা ভাবলা না?
তোমার কথা ভাবতে গেলে তো আমার ভাই মারা যাবো, তুমি সেটা বুঝতেছো না? ঠিক আছে।
ঠিক আছে, তুমি সুখে থাকো, যাও।
অনেক ভালো লাগতেছে না? শাহজাহান, শাহজাহান বাবা এদিকে আয়।
জি আব্বা। বা এটা কেডা?
কেন তোরে কইছিলাম না যে বাড়িতে একটা বউ নিয়ে আসমু?
বউ নিয়ে মানে আমার ছাড়া বউ তুমি কেমনে নিয়ে এলা?
হ্যাঁ পাগলা বলা কি কয় না কয়, বাপের বউ নিয়ে আইব, এটা পোলার কাছে কনের কি আছে?
বাপে বউ মানে কার বউ এটা?
আরে তুই এখনো বুঝোস নাই, এটা তোর নতুন মা।
হ্যাঁ তুমি এটা কি কও? ঘরে উপযুক্ত পোলা থাকতো তোমার এই বয়স আবার বিয়া করুন লাগে?
আরে দৌড় বাদ দে, বিয়ের সাথে বয়সের সম্পর্ক কি? আর তাছাড়া এই বাড়িতে তো একটা মেয়ে মানুষ লাগে, কারণ কাজ কামের জন্য তো বাড়িতে কেউ নাই, আমরা দুই বাপুত ছাড়া, তাই বিয়ে করে নিয়ে এলাম। এটাই আমার পোলা, আর আমার পোলা মানে তোমার পোলা। তোমার পোলাটা একটু দেখবা না? দেখো।
আব্বা তুমি ওরে কই পেলা?
কেন বাবা, তুই কি ওরা চিনস?
আমি তো আব্বা ওরে ভালোবাসি, ভাই আমারও ভালোবাসে।
তুই এসব কি কইতাছস?
তোমারও তো আমি ওর কথাই কইবার চাইছিলাম।
তুই এই কথা তো আমার আগে কোনোদিন কস নাই।
আব্বা তুমি এটা কি কাম করলা আব্বা? তুমি আমার প্রেমিকারে বিয়ে করে নিয়ে আসলা, আর এই প্রেমিকারে কিনা আমার মা কয়ে টাকা লাগবো? তোমার আব্বা বোর দরকার আছে, তুমি বিয়ে করছো, ঠিক আছে থাকো তোমার তোমার বউ লইয়া, আমি আর বাচ্চা থাকতাম না।
যা যা, ঠিকই ফিরে আইবি।